আজ কেস ডায়েরিতে আমাদের অতিথি paresh roy. দীর্ঘদিন বিশেষ করে উত্তর 24 পরগনা এবং তার সংলগ্ন এলাকায় ডাকাতদের বিরুদ্ধে তার অসামান্য লড়াই ছিল। পুলিশ জীবনে তিনি কি কি করেছেন সেগুলোই তার কাছ থেকে জানব। পরেশদা, এই যে চাকরি শুরু করলেন, ডাকাতদের বিরুদ্ধে লড়াইটা কবে থেকে শুরু হয়েছিল? মানে চাকরির শুরু থেকেই?
চাকরি আমি বারাসাতে শুরু করেছিলাম আফটার ট্রেনিং। তো বারাসাত থানায় আসার পর দিদেন এসপি ছিল রচপাল সিং আইপিএস মহাশয়। তো উনি একদিন বারাসাত থানায় ইন্সপেকশানে এসে দেখলো 10,000-এর উপর ওয়ারেন্ট পেন্ডিং।
বাবা!
তখন বারাসাত থানায় স্ট্রেংথও খুব কম ছিল। তো উনি আইসিকে বললো, এই পিএসআই আছে পরেশ, একে ওয়ারেন্টের দায়িত্ব দাও,
Probationary sub inspector, PSI.
PSI. Accordingly আমাকে আইসি দায়িত্ব দিয়ে দিল। তখন আমরা ঘুরে ঘুরে ছদ্মবেশে আমরা ওয়ারেন্ট ধরতাম এবং তাদের বাড়ি চিনতাম। যাদের নামে ওয়ারেন্ট আছে সেই ওয়ারেন্টই হাজির হতো না বললেও, এই কাজগুলো করতাম। তো করতে করতে দেখলাম যে বারাসাত সংলগ্ন এলাকায় দেগঙ্গা, বসিরহাট, বনগাঁ প্রচুর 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 হাউস ডাকাতি হয়, প্রচুর, কিন্তু ডিটেকশন পার্সেন্টেজ খুব কম।
বিরাট এলাকা তখন, তখন বসিরহাট, বনগাঁও, বারাসাতের মধ্যে। আচ্ছা,
তো আমি এই কাজটা করতে করতে কিছু সোর্স নেটওয়ার্ক তৈরি করলাম। সোর্স নেটওয়ার্ক তৈরি করে আমাকে খবর দিল, আমার প্রতি তাদের বিশ্বাস জন্মালো। খবর দেওয়ার পর আমরা আস্তে আস্তে প্রচুর কাজ করলাম,
তো
ডাকাত ধরা শুরু করলাম।
এই যে ডাকাতটা ধরা শুরু করলে, সেই সময় এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে খুব আচমকা কোনো খবর পেয়ে গিয়ে আচমকা কোনো ডাকাত ধরতে হয়েছে, বা এরকম কোনো ঘটনা?
আমরা এরকম ব্যাংক ডাকাত ধরেছি যে 5টা জেলায় ওয়ান্টেড ছিল, এবং দিদেন এসপির কথা বললাম এবং অন্যান্য অফিসাররা 5টা জেলার এই ডাকাতি নিয়ে রাইটার্সের রোটান্ডায় মিটিং করেছে।
আচ্ছা
আমিও ছিলাম সেই মিটিংয়ে, এবং আমরা প্রায় 50-এর কাছাকাছি রেড করেছিলাম শেখ সালাউদ্দিন, ওকে ধরার জন্য, কিন্তু পারছিলাম না, ওর বাড়ি শাসনে।
আচ্ছা আচ্ছা,
তো আমি গোলাবাড়ি শাসন থেকে কাছেই, ওখানে একদিন ওই ওয়ারেন্ট রেড করতে গিয়ে আমরা কিছু বাড়ি আইডেন্টিফাই করছিলাম এবং ওর আত্মীয়দের বোঝাচ্ছিলাম যে ওয়ারেন্ট আছে, ও যেন সারেন্ডার হয়ে যায়, থানায়ও হতে পারে, কোর্ট।
সেটা অন্যান্য ডাকাতদের বা অন্যান্য ওয়ারেন্টি আর কি।
হ্যাঁ,
হুম,
তখনই এই কাজ করতে করতে একটি ছেলে, 14-15 বছর বয়স, ও এসে আমার কানে কানে বলল, স্যার সালাউদ্দিন ওই গোলাবাড়ি কোয়েল যে টেলার্স আছে ওর দোতলায় গেল, সঙ্গে ওহিদ আছে এবং বন্দুক আছে ওদের কাছে।
আচ্ছা,
তো আমি এই খবরটা পেয়ে কি করব বুঝতে পারছি না, কারণ তখন মোবাইল ফোন নেই, আর গোলাবাড়িতে কোনো ল্যান্ড নাম্বারও নেই যে থানায় যোগাযোগ করব। আমার সঙ্গে দুজন খালি বর্ডারিং হোমগার্ড আছে, আমি পাজামা পাঞ্জাবি পরেছিলাম, আমার এখনও মনে আছে। আর যারা বর্ডারিং হোমগার্ড ছিল ওরাও সিভিলে ছিল। তো আমি ওদের সঙ্গে পরামর্শ করলাম কি করব। তোমাদের কাছে 9mm আছে? বললো হ্যাঁ স্যার। ওদের দুটো 9mm, আমার একটা। তো বলে কি করা যায় বলতো, শেখ সালাউদ্দিন কিন্তু একটু এদার ওদার হলে গুলি চালিয়ে দেবে, তোরা পারবি তো আমার সঙ্গে সাথ দিতে? বলে স্যার এগিয়ে চলেন, কারণ এটা নিয়ে তো 50টার উপর রেটে আমরা পাইনি, আপনাকে দেখলে কেউ কিছু বলবে না। আমি কেন? বলে আমাদের বিশ্বাস আছে, আমাদের অভিজ্ঞতা আছে, আপনাকে ভালোবাসুক বা ভয় পাক, আপনি যদি সালাউদ্দিনকে ধরেন পাবলিক ঝামেলা করবে না আমাদের।
আচ্ছা, মানে তখন এই সম্ভাবনাও ছিল যে পাবলিক এসে ডাকাতকে, আচ্ছা রবিনহুড,
হ্যাঁ, সালাউদ্দিন তো হিরো, সালাউদ্দিন রবিনহুড, ও ব্যাংক ডাকাতির টাকা ওই গরিবদের মধ্যে দিত
আচ্ছা ওই জন্যই ধরা মুশকিল হচ্ছিল।
শাসন এলাকায়। হ্যাঁ, ধরলে পাবলিক কেড়ে নেবে, আর ও তো গুলি করে দেবে।
আচ্ছা,
ও তো বললো বন্দুক নিয়ে গেছে, কাটা রাইফেল। তো ওরা যখন বলল, আমি দেখলাম থানায় গিয়ে ফোর্স এনে, ওখান দিয়ে থানা 10 কিলোমিটার, থানায় গিয়ে ফোর্স এনে লাভ হবে না। আমরা উঠে গেলাম দোতলায়। আমি একজনকে নিলাম, আরেকজনকে নিচে রাখলাম। আমার কাছে একটা মারুতি অমনি ভ্যান ছিল ওই ওয়ারেন্টি রেটের জন্য, ওখানে একজনকে রাখলাম এবং বললাম গাড়ি স্টার্ট দিয়ে রাখো।
ড্রাইভার ছিল,
ড্রাইভার ছিল, গাড়ি স্টার্ট দিয়ে রাখো।
হ্যাঁ,
তো আমি গিয়েই দেখি সালাউদ্দিন বসে আছে। আমি ওই ফার্স্ট দেখলাম, কিন্তু ওর চেহারা ডেসক্রিপশন এবং ফটো দেখে আমি আইডেন্টিফাই করলাম।
আচ্ছা,
হ্যাঁ, আমি ঢুকেই বলে কে কে, আমি ও 9mm ওর কানে ধরেছি। বললাম আমরা পুলিশ, একদম নড়বি না। আর আরেকজন যে ছিল আমার সঙ্গে আলাউদ্দিন, খুব ভালো বর্ডারিং হোমগার্ড, ও ওই ওহিদের কানে ধরেছে।
হুম, দুজন দুজনের,
দুজন দুজনকে ধরে বলছে নড়বি না কিন্তু ফায়ারিং করে দেবো।
হুম,
তখন ওই আলাউদ্দিন বলছে পরেশবাবু, ও আমাকে ওই অবস্থায় সালাউদ্দিন নমস্কার করছে, মানে আমার নামটা শুনেছে।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে আমরা ওই এগুলো নিয়ে কাটা রাইফেল, ডবল ব্যারেল গান আর দুটো পাইপ গান নিয়ে আমরা চট করে নেমে এলাম। দেখলাম একটা ব্যাগে বোম আছে, আমরা ওদিকে আর গেলাম না। নেমে ওই মারুতি গাড়ির গেটও খোলা ছিল, ওতে ঢুকে আমরা ধা। তো এবার আস্তে আস্তে বললাম যে এই কিরে সালাউদ্দিন, তুই বন্দুক টন্দুক কাটা রাইফেল নিয়ে বসে আছিস কেন, বোম নিয়ে? বললো স্যার আমার যে সর্বনাশ করেছে আমি তো তার কিছুই করতে পারলাম না।
মানে
বলছি, বললাম কীরকম সর্বনাশ? বলে কেন, মুজিদ মাস্টারের জন্য তো আজ আমি ডাকাত হয়েছি।
বললাম তাই নাকি? বলে হ্যাঁ, আমি এটা জানতাম না। বলে মুজিদ মাস্টারের জন্য আমি ডাকাত হয়েছি, ব্যাংক ডাকাত হয়েছি এবং খুন করি, সুপারি কিলিং করি, মুজিদ মাস্টারকে মারবো বলে। বলে এই যে রাইফেল বন্দুক কিনেছি, এ তো মাস্টারকে মারার জন্য। আমি তো মাস্টার তো এই দিক দিয়ে যায় না, ও তো খড়িবাড়ি দিয়ে যায়। বলে না, আমাদের খবর আছে, আজকে ও গোলাবাড়ি দিয়ে যাবে।
মজিদ মাস্টারকে একটুখানি বলে দিন।
মজিদ মাস্টার হচ্ছে তখনকার যে রুলিং পার্টি তার খুব বড় মাপের নেতা এবং ওই যে কোটি কোটি টাকার ভেড়ি এলাকা উনি কন্ট্রোল করত।
তার নামে নাকি উত্তর চব্বিশ পরগনার এই ভেড়ি এলাকা, দেগঙ্গা, শাসন, বসিরহাট কাঁপত। সেই মজিদ মাস্টারকে মারার জন্য সালাউদ্দিন।
মারার জন্য ও হ্যাঁ ওখানে টিম নিয়ে বসেছিল।
আচ্ছা,
তো আমি থানায় এসে বললাম বড়বাবুকে যে স্যার এই এই ঘটনা। সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসে গোলাবাড়িতে রেড করে ওই বোম রিকভারি করলাম এবং অনেক থানার ওসি এবং এসপি নিজে চলে এলো। যাদের যাদের ব্যাংক ডাকাতি হচ্ছে যে থানা সে ওসি টসি এসে জিজ্ঞাসাবাদ করলো এবং 4-5টা টিম করে পুরো 5-6টা জেলা চিরুনি তল্লাশি হলো ওর স্টেটমেন্ট অনুযায়ী। এবং তাতে প্রচুর ডাকাত, প্রচুর আর্মস অ্যামুনেশন, প্রচুর টাকা, সোনার গয়না, এগুলো রিকভারি হলো।
এই যে মজিদ মাস্টারকে মারার জন্য বসেছিল, এটা কনফার্ম করা গিয়েছিল যে মজিদ মাস্টার?
হ্যাঁ, আমরা এসে আরটিতে, তখন তো মোবাইল ছিল না, আরটিতে আমরা ওই শাসন যে পুলিশ ক্যাম্প আছে, এসএপি ক্যাম্প ছিল, ওর হাবিলদার সাহেবকে বললাম,
হুম, মানে ইএফআর থাকতো ওখানে।
এফআর এসএপি, তো আমরা স্টেট আর্ম পুলিশ, তো হাবিলদার সাহেবকে বললাম মাস্টারমশাই কোথায়?
আচ্ছা আচ্ছা, স্টেট আর্ম পুলিশের। আর হ্যাঁ, হুম,
বললো স্যার উনি তো ওই ইএফআর নিয়ে গেল ক্যাম্প থেকে, বেরোবে। আমি বললাম বেরিয়েছে? বলে না বেরোনি। আমি বললাম স্টপ করে দাও আর জিজ্ঞেস করো তো ওনার আজকে রুট কী ছিল। তো ওরা জিজ্ঞেস করে জানালো গোলাবাড়ি। আমরা দেখলাম তাহলে তো পুরো ওয়েস্টবেঙ্গল হইচই শুরু হয়ে যেত।
পুরো তোলপাড় হয়ে,
মজিদ মাস্টার স্পটে মেরে দিত, পুলিশকেও মেরে দিত না, এত ক্ষিপ্ত ছিল।
মানে কোনো যায় আসে না, এবং এরকমই টেরর।
হ্যাঁ, ও তো কাটা রাইফেল নিয়ে দোতলা থেকে মারতো, সব মরে যেত, মানে ইএফআরও মরতো, মাস্টারমশাইও মরতো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বারাসাতে তো বড় বড় কালী পুজো হয়, তো কালী পুজো তো একটা সময় ওখানে বিরাট গণ্ডগোল হয়েছিল, ওখানে কি 7 দিন 10 দিন ধরে ঠাকুর রেখে দেওয়া হতো। তো এখানে কালী পুজো নিয়ে কোনো দিন কোনো গণ্ডগোল হয়নি বা সেটা ফেস করেননি?
অতি অবশ্যই ফেস করেছি এবং ওয়েস্টবেঙ্গলের সবাই জানে তখনকার দিনে যারা ছিল 94-এ ওখানে একটা ঘটনা ঘটেছিল যেটা ব্রেকিং নিউজ হয়েছিল ওয়েস্ট বেঙ্গল ব্যাপী।
কীরকম? কেন?
সেটা হলো ওখানে একটি ক্লাব আছে, আমি নাম করছি না ক্লাবটার, তারা এখনও কালী পুজো যেহেতু করে, ঘটনাটা আমি বলছি।
আচ্ছা,
ওরা ওই বারাসাতে যে পাইকারি মাছের বাজার আছে ওখানে অন্ধ্র থেকে লরি আসতো।
সব জায়গাতেই যেমন আসে, অন্ধ্রপ্রদেশ থেকে মাছ আসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই লরিওয়ালারা চাঁদা দিত, কিন্তু ওই বছর ওদের ডবল চাঁদা করে দিল।
আচ্ছা,
তো ওরা দিতে পারবে না এই করলো, তখন ওদের মারধর এইসব করা শুরু করলো।
তো ওরা পুরো বাজার ফেলে থানায় চলে এলো, বারাসাত থানায়।
আচ্ছা। হুম।
তখন আইসি সাহেব ছুটিতে, তো আমার কাছে ওরা সব ডেপুটেশন দিল। তো আমি ওদের নিয়ে গেলাম, বললাম চলো, আমি সিনিয়র হয়ে গেছি।
ততদিন আপনি সিনিয়র হয়ে গিয়েছেন, 3 বছর পার হয়ে গিয়েছে।
হ্যাঁ,
হুম।
দিয়ে তারপরে তখন আমি পিসি ইনচার্জ, মানে অন্য অফিসাররা যে যার হয়তো রেস্ট করছে, কেউ কেউ আরটি ডিউটি করছে, কেউ ব্যস্ত, আমি একমাত্র খালি,
আচ্ছা। পিসিটা একটু বলে দিই, প্লেন ক্লথ পার্টি, মানে যারা সিভিল ড্রেসে থাকবে এবং অপারেশনগুলো চালাবে।
প্লেন ক্লথ। হ্যাঁ হ্যাঁ, অপারেশনগুলো চালাবে।
হুম।
তো আমি পিসি ইনচার্জ হওয়ার জন্য আমি গেলাম, গিয়ে আমি ওর সেক্রেটারিকে পেয়ে গেলাম।
আপনার কাছে এলো বাজার কমিটি। হুম। ওই স্পটেই।
হ্যাঁ, সেক্রেটারিকে গাড়িতে তুললাম, ও স্বীকারও করছে
কেন? মানে মানে কি কি কারণে গাড়িতে জোর করে চাঁদা দেয়?
চাঁদা জুলুম।
আচ্ছা।
এবার ও স্বীকারও করলো, হ্যাঁ স্যার এবার আমাদের একটু ঘাটতি আছে, একটু বাড়াবাড়ি করেছে, ক্ষমা করে দেবেন। তাহলে মারধর কেন করতে গেলে? যাই হোক, ওকে গাড়িতে তুললাম। তোলার পর ওদের প্রেসিডেন্ট এলো, সে আবার তখনকার দিনের যে রুলিং পার্টি তার ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার, এবং লাইসেন্স রিভলভার এবং ওয়াকিটকি থাকতো তার কাছে।
বাবা! কেন?
ও বারাসাতে সবাই জানে, তা আমি জানি না কেন ও নিয়েছে।
কেন? কারণ কি? ওয়াকি টকি কে কে দিয়েছে? মানে এই সরকারি ওয়াক নিজের?
না না না, প্রাইভেট ওয়াকিটকি পাওয়া যায় তো,
হ্যাঁ, তাহলে সেই নিজের ওয়াকি কার সঙ্গে কথা বলতো?
তা আমি জানি না কি কার, আমি অত ডিটেলসে যাচ্ছি না, বুঝে নিতে হবে।
আচ্ছা, মানে কোনোদিন কোনোদিন এটা নিয়ে কোনো কেউ তদন্ত করেনি, কেউ জিজ্ঞেস।
তো না, তারপরে বন্ধ হয়ে গেল। এবার ও এসে, হ্যাঁ ও এসে বলছে ওকে নামি, ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার,
আচ্ছা, কি হলো? হ্যাঁ, বলুন। ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার। 94 সালে পশ্চিমবঙ্গে কোনো জেলা কমিটি, বিশেষ করে উত্তর 24 পরগনার মতো জেলা কমিটির রুলিং পার্টির মেম্বার মানে সে তো হাতে মাথা কাটে
রুলিং পার্টির। তো সেই তো হতে গেল। ও গিয়ে আমাকে বলছে যদি সুন্দরবন বদলি হতে না চান তাহলে ওকে নামিয়ে দেন। পরে আমি, হ্যাঁ সবার সামনে আমরা মিটিয়ে নিচ্ছি ওদের সঙ্গে।
সবার সামনে,
আমি বললাম আগে মেটালেন না কেন, থানায় যাওয়ার পর পুলিশ আসবে, আপনি তারপরে মেটাবেন, এটা তো ঠিক না। যাই হোক, দু কথা এক কথা হয়, ও নিজে গাড়ি থেকে ওকে নামিয়ে নিচ্ছে,
মানে পুলিশের জিপ থেকে।
সেক্রেটারি। হ্যাঁ, তখন আমি
তার আগে আপনি মুখে বলেছেন যেটা হবে না, আমি নিয়ে যাব।
না না অনেক বুঝিয়েছি, সে বুঝে না।
কত লোকজন ঘিরে রয়েছে তখন আপনাকে?
তখন 50-60 জন, দুজন,
আপনার সঙ্গে কতজন আছে? আপনি একা?
আর দুজন আমার কনস্টেবল।
দুজন কনস্টেবল।
যাই হোক, আমি ওকে একটা থাপ্পড় মেরে ওকেও গাড়িতে তুলে নিলাম।
কি বলছেন আপনি?
হ্যাঁ, এ বারাসাতে বাচ্চা থেকে বুড়ো সবাই জানে তো।
মানে ওই ডিস্ট্রিক্ট কমিটির মেম্বারকে আপনি চড় মেরে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, চড় মেরে গাড়িতে তুলে নিলাম।
তারপর
তুলে নিয়ে এবার ঘেরাও করলো ওরা, তখন লাঠিচার্জ করে বেরিয়ে এলাম। তো বেরিয়ে এলাম।
তো মানে ওই সঙ্গের বাকিরাও তো তার মানে ওই রুলিং পার্টিরই মেম্বার হোক, নেতা হোক, তাদেরকে মারলেন
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু একটা জিনিস, আমি তো কোনো অন্যায় করছি না, আর ওরা অন্যায় করেছে, এটা ওদের মনে ভয়।
না? ওইখানে ফেলে, রাস্তার মধ্যে ফেলে মারলেন, মানে মেরে বেরিয়ে
হ্যাঁ, মেরে মেরে বেরিয়ে এলাম, নাহলে তো আমাদেরকে ম্যান হ্যান্ডেল করে সব কেড়ে নিত। তো এনে আমি সঙ্গে সঙ্গে লকআপে ঢুকিয়ে দিলাম ওদের দুজনকে একই লকআপে।
দুজনকেই একই লকআপে।
তো দেখি 2 ঘন্টার মধ্যে পিলপিল করে লোক বারাসাত থানা ঘেরাও করে নিল, 10,000 লোক। তারপরে আইসি এলো, ও নেতৃত্বের সঙ্গে কথা হলো। নেতৃত্ব আমাকে গোপনে বলল যে আপনি যেটা করেছেন এটা ঠিক করেছেন, কিন্তু এটা দয়া করে বাইরে বলবেন।
তার মানে এই জিনিসটাও কিন্তু ছিল, এটা মানতে হবে যে আপনি এই যে সাপোর্টটা পেয়েছেন বা এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 বলেছে। হ্যাঁ, আমাকে কানে কানে বলে গেল তো, বলে আমরা এখন এসপি অফিস যাচ্ছি। তখন এসপি অফিসটা ছিল কলোনি মোড়ে।
ঠিক,
বলে যাচ্ছি, এটা আমাদের করতে হয়, কিন্তু আপনি কোনো অন্যায় করেননি। এটা আমাকে বলে গেল ওদের যে সর্বোচ্চ নেতা এসছিল।
বাহ, এটাও মানতে হবে।
হ্যাঁ, দিয়ে ওরা এসপি অফিস ঘেরাও করলো। আর এসপি ছিল বাঘের বাচ্চা, পুলিশের ভগবান, ওনার নাম নারায়ণচন্দ্র ঘোষ।
আচ্ছা,
উনি একদম রাইটার্সে সব জানিয়ে চুপ করে বসে আছে। বলে স্যার বলুন এবার আমি কি করবো? বলে আমরা দেখছি। তো যাই হোক, ওনাকে তো সবাই ভালোবাসতো
আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ বা আপনাকে কোনো,
না, সেটা বলছি পদক্ষেপ নেয়নি কেন? আমি তো কোনো অন্যায় করিনি। গভর্নমেন্টই তো বলছে চাঁদার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন।
তবুও তো হয়, তবুও তো হয়।
হ্যাঁ হয়েছিল তো, আমি বলে দিচ্ছি। এবার যাই হোক, ওরা ওখান থেকে ফোন করলো, সব লোক চলে গেল। এবার আমার বিরুদ্ধে এনকোয়ারি শুরু করলো
কে?
গভর্নমেন্ট।
আচ্ছা,
ওরা পিটিশন দিল আমার বিরুদ্ধে, তো এনকোয়ারি শুরু করলো। এনকোয়ারি হলো, ঠিকই আছে। মানে তখন এরকম ভাব যেন আমি চোর, এরকম দু একজন অফিসারের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি
ডিপার্টমেন্টের মধ্যেই যারা একটুখানি, যারা একটু, আচ্ছা,
ডিপার্টমেন্টের মধ্যে, যারা এনকোয়ারি অফিসার ছিল। তো আমি তাদেরকে কথাও শুনিয়েছি যতটা আমাদের ডিসিপ্লিন রেখে। এবং সবথেকে বড় কথা কি, হ্যাঁ অনেক সিনিয়র আইপিএস।
তারা তো আপনার সিনিয়র।
এবং সবথেকে বড় কথা কি, আমাকে আইসির ঘরে যখন ডাকা হয়েছে, দেখছি সব বসে আছে, মাছবাজারের লোকও বসে আছে, এরাও বসে আছে। আমি ঢুকে দেখছি কোনো চেয়ার ফাঁকা নেই, আমি দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
তাহলে আমি চোর নাকি বলে ওই মাছ বাজারে যে সেক্রেটারিকে ওকে এক থাপ্পড় মেরেছি। হ্যাঁ, আলে তোমাদের কথাই তো আমি করলাম, আমি দাঁড়িয়ে আছি, তোমার ভদ্রতা নেই যে একটু উঠে দাঁড়াও, যে স্যার বসুন।
ওই এনকোয়ারি কমিটি,
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে স্যার। আর তখন যিনি এনকোয়ারি করছে তিনি বলছে আর একটা চেয়ার দাও, আর একটা চেয়ার দাও। তো এরকম পজিশনও আমি ফেস করেছি।
না না, ফেস তো করেননি, আপনি তো ওদেরকে ফেস করিয়েছেন। এইরকম রাগী, এইরকম মেজাজি ছিলেন আপনি?
হ্যাঁ, এ তো সবাই জানে, আমাকে তো, আমি তো কোনো অন্যায় নেই আমার, যার জন্যই পেরেছি।
না, ইনকোয়ারি কমিটির সামনে গিয়ে আপনি আরেকজনকে
হ্যাঁ, আমাকে দাঁড় করিয়ে রাখবে কেন? আমি কি চোর নাকি?
তারপর
তারপরে ওই ওকে থাপ্পড় মেরে উঠালাম, ও তখন সরি বললো।
আর
আল্লাহ তোমাদের জন্য আমি এই আজকে এই জিনিস ফেস করছি, আর আমাকে তুমি উঠে দাঁড়িয়ে বসতে বলছো না।
ফেস করেছে, তারপরে এনকোয়ারি কি হলো?
এনকোয়ারি তো হলো, ওই যে বললাম সুদর্শন চক্র দিয়ে নারায়ণ ঘোষ সাহেব বললো আমার অফিসার কোনো অন্যায় করেনি, আমার গভর্নমেন্টের অর্ডার ও ক্যারি আউট করেছে, ও বলে দিল। আর নারায়ণ ঘোষ বলে দেওয়া মানে
না, এটাও তো ঘটনা, তার মানে ওই ব্যাকিংটাও আপনি পেয়েছেন সত্যের পথে।
না, ব্যাকিং না, উনি যেটা বলেছে সত্য কথা। উনি কারো কাছে শিরদাঁড়াটা বিক্রি করেনি। নারায়ণচন্দ্র ঘোষ এরকমই লোক ছিল, খুব শান্ত লোক। কিন্তু উনি এইটা বলেছে যে paresh roy কোনো অন্যায় করেনি, বাস। নারায়ণচন্দ্র ঘোষ বলা মানে কেস ডিসমিস।
ওই সময় নাকি একটা পুলিশ ক্যাম্প ছিল, সেই পুলিশ ক্যাম্পের দোতলায় নাকি ডাকাতি হয়ে গিয়েছিল।
সেটা বসিরহাটে।
হ্যাঁ, বসিরহাটে।
মানে এই করতে করতে আমার দেগঙ্গায় 2.5 বছর হয়ে গেছে, আমার বদলি হবে শুনছি কানাঘুষে। হঠাৎ শুনতে পেলাম যে বসিরহাটে খোলাপোতা বলে একটা জায়গা আছে, ওই হাফ কিলোমিটার আগে ময়নালি পুলিশ ক্যাম্প আছে।
হুম,
যে বাড়িতে পুলিশ ক্যাম্প সেই বাড়ি দোতলা বাড়ি, দোতলায় মালিক থাকে। সেই বাড়ি ওই পুলিশ ক্যাম্পে বোমা চার্জ করে ওদের বেরোতে দেয়নি, দিয়ে দোতলায় ডাকাতি করলো।
এতটা ভয়ঙ্কর।
ভয়ঙ্কর গ্যাং। না, এর মধ্যে আবার একটা কনস্পিরেসি আছে।
আচ্ছা, টুইস্ট আছে।
হ্যাঁ, এবার আমাকে পোস্টিং করে দিল যে ডাকাতি থামানোর লোক তো এই আছে। তো আমি গেলাম, গিয়ে খোঁজ নিলাম, দিয়ে দেখলাম যে ওই যে লোকটা দোতলায় থাকে, যার বাড়িতে পুলিশ ক্যাম্প রেখেছে, খোলাপোতা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, ও ভেড়ির ব্যবসা করে, ফিশারি।
আচ্ছা, তখন তো ভেরি মানে কোটি কোটি টাকার ব্যাপার।
সেই নিয়ে পার্টনারশিপে কোনো, হ্যাঁ কোটি কোটি টাকা ফিশারি নিয়ে গন্ডগোল ছিল। তখন ওই ওর যে পার্টনার সেই এই ডাকাতিটা করিয়েছিল।
সে যাই হোক, কিন্তু এটাও তো বলতে হবে যে সাহস, পুলিশ ক্যাম্পের দোতলায় এসে বোম মেরে, তার মানে কতটা খতরনাকও এবং পুলিশের কাছে লজ্জার ব্যাপার।
হুম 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 খুব লজ্জার ব্যাপার। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গ্যাং ধরলাম, নিউজ পেপারে প্রচুর খবর বেরিয়েছিল।
ধরা পড়েছিল?
ওর যে হেড ছিল মনসুর, সে 6-7টা থানায় ওই অ্যাডজাসেন্ট ডাকাতি করতো।
আচ্ছা,
তা আমরা ওদের ধরার পর ওর ওই মনসুরের বাড়ি থেকে কামান উদ্ধার হলো। ওই খবরটাই বড় হয়েছিল, ব্রেকিং নিউজ হয়েছিল, ডাকাতের বাড়িতে কামান উদ্ধার, হ্যান্ডমেড কামান বানিয়েছিল।
সে কি নিজেই?
হ্যাঁ, নিজে আরও সব মিস্ত্রি টিস্ত্রি এনে।
আচ্ছা, সে কামান কি মানে অ্যাক্টিভ, মানে সেটাকে কাজে লাগা কেন বানিয়েছে?
হ্যাঁ, অ্যাক্টিভ অ্যাক্টিভ অ্যাক্টিভ। ও ওইগুলো ওই ভেড়িতে চার্জ করতো পয়সা তোলাবাজির জন্য। যে ভেড়ির মালিক দেবে না, ওর ভেড়িতে ওই কামান দিয়ে বোমা চার্জ করে দেবে।
আচ্ছা, কামান দিয়ে, কামানের গোলা গিয়ে পড়লে তো পুরো বাড়ি ঘর তো উড়ে যাবে।
হ্যাঁ, বাড়ি না, ভেড়ি তো, ভেড়ি মানে পুরো ফাঁকা, না কোনো বাড়ি নেই, আলা ঘর ছাড়া কিছু নেই।
হ্যাঁ, ভেড়ির মধ্যে নিশ্চয়ই আর আলা ঘরটা উড়িয়ে দেবে।
আলা ঘরে তো কেউ থাকে না, আর থাকলেও জলের লাভ মেরে দেয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওইটা হচ্ছে ভয় দেখানোর জন্য, ওই আওয়াজ আর ওই আগুনের গোলা।
হ্যাঁ, এইবার ওই বসিরহাটে একটা জিনিস দেখলাম যে ডাকাতের চাষ, একটা গ্যাং ধরি, তাও শুনছি ডাকাতি হয়ে গেছে, পরের দিন সকালে বলছে ডাকাতি হয়ে গেছে। মানে বাংলাদেশের গ্যাং আসতো।
এই বাংলাদেশের গ্যাংটা একটু বলুন তো, বাংলাদেশ থেকে কীভাবে আসতো এবং তারা কীভাবে কাজ করতো?
বাংলাদেশ হচ্ছে বসিরহাটে তখন ব্রিজ হয়নি ইছামতির, ইছামতি থেকে বাংলাদেশ বর্ডার হচ্ছে 2.5 কিলোমিটার।
আর ইছামতি থেকে থানা হচ্ছে 3 কিলোমিটার, কিন্তু মাঝখানে ব্যারিয়ার হচ্ছে ইছামতি।
তার মানে বাংলাদেশ গেছে।
এবার ডাকাতরা করতো কি, সন্ধ্যাবেলা ঢুকে যেত বাংলাদেশের ডাকাত, ওরা এসে এই বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করে শুয়ে থাকতো। এবার রাত 2টোর পরে ডাকাতি করতো, সব লুটপাট করে নিয়ে যেত।
ভাষার সমস্যা নেই, একই রকম ভাষা, একই রকম পরিধান, সঙ্গে ইন্ডিয়ান গ্যাংও নিত, ফলে কোনো সমস্যা নেই।
এবং ইন্ডিয়ান গ্যাংও নিত সঙ্গে, বাড়ি চেনা, সব লুটপাট করে নিয়ে যেত।
আচ্ছা।
তো এই করে আমরা একদিন ওপারেই ছিলাম। আমরা করতাম কি, 3জন অফিসার 3টে মোটর সাইকেল নিয়ে পেছনে আমাদের 3জন কনস্টেবলকে বসাতাম রাইফেল নিয়ে।
হুম।
তো এবার ওদের নিয়ে আমরা ওপারে পেট্রোলিং করতাম।
নদীর ওপারে।
হ্যাঁ, এবার ওখানে খবর পেলাম যে বাংলাদেশি গ্যাং আজ ঢুকেছে এবং ওরা ইছামতি পেরিয়ে টাউনে চলে গেছে।
আচ্ছা।
যাই হোক, আমরা বোটঘাটে গিয়ে ওয়েট করলাম। হ্যাঁ, পেয়ে গেলাম। ভোর 4টের সময় গ্যাং ঢুকছে, গুলিগালা চালালাম, 3টে ডাকাতকে গুলি করে ফেলে দিলাম, মরেনি, ওদের নিয়ে হসপিটালে ভর্তি করলাম এবং আমাদেরও বোম মারলো।
তাতে ইনজুর্ড হলেন?
হ্যাঁ
আপনি নিজে ইনজুর্ড?
হ্যাঁ, স্প্রিন্টার, হ্যাঁ, পায়ে হাতে সব স্প্রিন্টার আছে এখনো।
কি কি ইনজুরি হলো? স্প্লিন্টার লেগে? তারপর এখনও?
হ্যাঁ, না না না, ওটা বললাম না, এটা হচ্ছে 99,
তো তাতে এখন কোনো সমস্যা হয় না? আচ্ছা।
এত বছর পর আর কোনো সমস্যা নেই।
এই যে গুলি করলেন, সবসময় কি পায়ের দিকেই গুলি করতেন না উপরেও চলে যেত?
হুম, হ্যাঁ, না, পায়ে চেষ্টা করতাম গুলিয়ে।
পায়ে গুলি করতেন। মানে সেটা কখনো কখনো উপর দিকে
রেয়ার রেয়ার হয়েছে।
হয়েছে দু চারজন, কতজন এরকম আপনার এনকাউন্টারে আপনাদের সঙ্গে এরকম মারা গেছে?
হ্যাঁ, সে হয়েছে, কয়েকজন হয়েছে।
সংখ্যাটা বলবেন না।
না না, বলবো তো না তা না, হয়েছে।
হয়েছে তো, কেস তো করতেই হবে।
হ্যাঁ, 5-6টা তো হয়েইছে।
5-6টা হয়েছে।
হুম,
তো পরে কখনো মনে হয়েছে এই ক্রিমিনালগুলি যারা মারা গিয়েছে একদম সাচ্চা ক্রিমিনালকে মেরে ফেলাই উচিত?
হ্যাঁ হ্যাঁ, 100% 100% একদম ডাকাত।
হুম? এই তত্ত্বে আপনি বিশ্বাস করেন? মানে
এদের বহুবার অ্যারেস্ট হয়েছে, তারা কোনো কথা শোনে না এবং পুলিশ ধরতে গেলে বোম মারে।
হুম হুম হুম।
পুলিশ যে গুলি চালায় তো সাধে না, কারণ তারও চাকরির ভয় আছে, জেলে যাওয়ার ভয় আছে। পুলিশ তো আইনের ঊর্ধ্বে নয়, কিন্তু যদি আমাকে কেউ বোম মারে তখন তো আমাকে ফায়ারিং করতেই হবে, নাহলে তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মৃত্যু হবে।
তো সেই রকম বেশ কয়েকটা জায়গায় আপনাকে চালাতে হয়েছে।
হ্যাঁ,
মানে এই কেসগুলো যখন হয় তখন একটু টেনশনে পড়েননি?
না, কেস ওরা অ্যাকচুয়ালি যারা মারা গেছে ওদের বাড়ির লোক করেনি।
ও,
ওরা বলেছে না না, ও তো ডাকাতি ছিল।
তাহলে সেটা একটু
আমার বিরুদ্ধে কোনো কেস মানে এই ব্যাপারে হয়নি, ওই ডাকাত মারার ব্যাপারে, কারণ কোনো নিরীহ লোক মারা যায়নি।
আচ্ছা আচ্ছা। আজ পরেশবাবুর মুখ থেকে যে কথাগুলো শুনেছেন, আগামীকাল আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, জানতে পারবেন।
নতুন এবং উন্নত সফেদ, এতে আছে স্মার্ট জাইমসের শক্তি। স্মার্ট জাইমসের শক্তি মানে দাগ দূর করে, জামা কাপড়কে রাখে সুগন্ধময়।